বাংলাদেশে সনাতনীদের উপর অত্যাচারের প্রতিবাদে হিন্দুর জাগরণ মঞ্চের পক্ষ থেকে একটি মিছিল শুরু হয় duttapukur টালিখোলা মোড় থেকে গঙ্গাপুর চৌমাথা পর্যন্ত। চিন্ময় কৃষ্ণদাস মহাপ্রভুর নিঃস্বার্থ মুক্তির দাবিতে এই মিছিল।
আজকের মিছিল আপনারা জানেন, বাংলাদেশে হাসিনা গভর্নমেন্ট নির্বাচিত গভর্নমেন্ট ছিল, সে গভর্নমেন্ট 5ই আগস্ট তিনি ওখানের পালিয়ে আসতে বাধ্য হন ওখানের মৌলবাদী আক্রমণের জন্য। তারপর থেকেই প্রতিনিয়ত হিন্দুদের উপর চরম অত্যাচার হচ্ছে, চরম নির্যাতন হচ্ছে। আপনারা দেখেছেন এবং শুনেছেন, বিভিন্ন মিডিয়ায় এসছে যে 10 বছরের কন্যাকেও, 10 বছরের মেয়েকেও সেখানে ছাড়া হচ্ছে না, তাকে ধর্ষণ করে তাকে সেখানে হত্যা করা হচ্ছে। তো এরকম একের পর এক ঘটনা ওখানে ঘটেই চলছে। কিন্তু সম্প্রতি সেই সমস্ত ঘটনা নিয়ে চিন্ময় কৃষ্ণ দাস প্রভু ওখানে হিন্দুদের অস্তিত্ব রক্ষার জন্য তিনি লড়াই করছিলেন হিন্দুদের নিয়ে। তো অতি সম্প্রতি তাকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। তাকে কি বলা হয়েছে যে তিনি নাকি ওখানকার যে ন্যাশনাল ফ্ল্যাগ রয়েছেন তার অবমাননা করেছেন। তো এরকম আরও বিভিন্ন ধরনের অত্যাচার তার উপরে নেমে আসছে, যার প্রতিবাদে ওখানকার সনাতনীরা, সাধারণ সনাতনীরা প্রতিবাদ করছেন এবং তাদের উপরেও ওখানকার প্রশাসন, ইউনূস সরকারের যে প্রশাসন রয়েছে তারা অকথ্য অত্যাচার নামিয়ে এনেছেন। দেখেছেন নিরস্ত্র একদম সনাতনী, যারা শান্তশিষ্ট সনাতনী, তারা সুষ্ঠুভাবে সেখানে প্রতিবাদ করছিল কোর্টের বাইরে। সেখানে ওখানকার ইভেন ওখানকার আপনার যারা আর্মি রয়েছে, পুলিশ রয়েছে, তারা সমস্ত এবং তাদের সাথে ওখানকার যে জিহাদি গোষ্ঠী রয়েছে, মৌলবাদী গোষ্ঠী রয়েছে, তারাও সেই সনাতনী সম্প্রদায়ের উপর অকথ্য অত্যাচার চালাচ্ছে এবং তাদের মঠ মন্দির সব কিছু ঘর বাড়ি ধ্বংস করছে, আগুন জ্বালিয়ে দিচ্ছে। এরই প্রতিবাদে আমরা আজকে এখানে দত্তপুকুরে হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে আমরা এসেছি। তার প্রতিবাদে এখানে যাতে করে ওখানে বাংলাদেশে যারা হিন্দুরা সংখ্যালঘু তারা ওখানে শান্তিতে বসবাস করতে পারে এবং চিন্ময় প্রভুকে নিঃশর্তভাবে তাকে যেন মুক্তি দেওয়া হয়, সেই দাবি আমরা আমাদের এই র্যালির মাধ্যমে, আমরা এই বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে ভারত সরকারকে জানাচ্ছি এবং বাংলাদেশকেও বার্তা দিতে চাচ্ছি
কি কি দাবি থাকছে আপনাদের?
যে ওখানকার সনাতনীরা যাতে সুষ্ঠুভাবে বসবাস করতে পারে এবং সনাতনী মুখ যিনি চিন্ময় প্রভু তাকে যেন নিঃস্বার্থভাবে ওখানে নিঃশর্তভাবে মুক্তি দেওয়া হয় অবিলম্বে।
শেখ হাসিনার সরকার পতনের পরে কি তাহলে হিন্দুদের উপর অত্যাচার বাড়লো?
না, এর পূর্বেও ওখানে আপনারা দেখেছেন বা আমরাও দেখেছি যে ওখানে সংখ্যালঘু হিন্দুদের উপর যেহেতু মৌলবাদী গোষ্ঠীরা ওখানে সর্বদাই ছিল, অতীতেও আমরা দেখেছি কোনো এক সময় কোনো অছিলায় ওখানে হিন্দুদের উপর অত্যাচার সংগঠিত করা হচ্ছে। এর পূর্বে আমরা দেখেছি ওখানে একটা পূজা মণ্ডপে কোরআন রেখে তাকে বলা হচ্ছিল যে কোরআন অবমাননা হয়েছে, সেই ঘটনাকে কেন্দ্র করে ওখানে অত্যাচার হয়েছে বা বিভিন্ন সময় ওখানে অত্যাচার হয়ে থাকে। কিন্তু সেই অত্যাচারটা এখন একদম চরম আকার ধারণ করেছে, যার জন্য ওখানে সংখ্যালঘুরা, ওখানে হিন্দু সম্প্রদায়, ওখানে যারা সনাতনী ভাই বোনেরা রয়েছেন তারা ওখানে টিকতেই পারছেন না। যার জন্য
এই হিন্দু সনাতনীদের ওপরে যে আক্রমণটা করা হচ্ছে, এই কারণটা কি এটা হতে পারে যে ইন্ডিয়ান সরকার শেখ হাসিনাকে ইন্ডিয়াতে থাকার জন্য একটা সেফ জায়গা দিয়েছে, তার জন্য এই অত্যাচারটা করছে সনাতনদের উপরে?
না না, সেরকম কোনো ব্যাপার নয়। এটা তো জানেনই যে ওখানে স্বাধীনতার ইতিহাস দেখলে আমরা দেখতে পাই যে তখনও একটা গোষ্ঠী ছিল যারা কিনা ছিল ওই তখনকার স্বাধীনতা কামীর বিপক্ষে ছিল, অর্থাৎ ওখানকার রাজাকার বাহিনী ছিল। সেই রাজাকারী বাহিনীরা এখন হয়তো বৈদেশিক কোনো মদতে বা অন্যান্য মদতে এবং তাদের দেশের হৃষ্টপুষ্ট হয়ে তারা পূর্বেও হামলা চালাতো এবং বর্তমানে সেই হামলাটা আরও অত্যাধিক মাত্রায় বেড়ে গেছে। এটা হাসিনা গভর্নমেন্টের পতনের পর সেটা আরও বেশি আকার ধারণ করেছে।
কি নাম আপনার?
দেখুন, বাংলাদেশে যে কাজটা করেছে এটা অনৈতিক, আর এটা কোনোভাবেই মানা যায় না। একজন মানুষ যাকে হঠাৎ করে এসে তুলে নিয়ে চলে গেছে, শুধুমাত্র সে হিন্দুদের জন্য কথা বলছে, হিন্দুদের হয়ে আন্দোলনের মুখপাত্র হচ্ছে, সেই জন্য তার সঙ্গে এরকম অনৈতিক অত্যাচার, এটা মানা যাচ্ছে না।
কি কি দাবি থাকছে আপনাদের এই মিছিলে, কি কি দাবি রাখছেন?
আমাদের দাবি তাকে নিঃশর্ত মুক্তি দেওয়া হোক।
এর আগেও তো অত্যাচার হয়েছে, আপনার পথে নামেননি?
লোগোটা ডাউন করো, লোগোটা ডাউন।
আপনি হয়তো জানেন না, কিন্তু আমরা এর আগেও পথে নেমেছি, এখনও পথে নামছি। কিন্তু এবার যে কাজটা ওনারা করেছেন, চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর সঙ্গে ওনাকে তো তুলে নিয়ে গেছেন ঢাকার ইয়ে থেকে, তো এয়ারপোর্ট থেকে না জানিয়ে হঠাৎ করে এসে, জানি না কারা তুলে নিয়ে গেছে। প্রথম আমরা ভেবেছিলাম হয়তো কোনো মানে জেহাদি শক্তি হয়তো তুলে নিয়ে গেছে ভুলভাল বলে বা কিছু এ করে, মানে ওরা যেটা দাবি করছেন যে ওনারা ঢাকার গোয়েন্দা বিভাগ, তো আমরা ভেবেছিলাম হয়তো জেহাদিরা এরকম বলে তো তুলে নিয়ে যায়, কিন্তু পরে আমরা জানতে পেরেছি তাকে গোয়েন্দা বিভাগই তুলেছে। শুধু তুলেছে সেটা নয়, মানে উনি যেরকম খান, সাত্ত্বিক আহার গ্রহণ করেন, ওনার জন্য সেই খাবারের কোনো ব্যবস্থা পর্যন্ত করা হয়নি। ওনাকে খেতে দেওয়া হয়েছে অল্প একটু চিড়ে আর কয়েকটা কলা। এটা কি কোনো মানবিক আচরণ?